আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের ফলাফল এসে গেছে। একদম অ্যাকুরেট ফিগারটা আমরা জানতে পেরেছি এটা বলবো না, কিন্তু সারা রাত ধরে ভোট গণনা হয়েছে, এক একটা কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, কিন্তু তারপরেও পুরো রাত জুড়ে আমি ভোর 5টা পর্যন্ত যে খবরটা পেয়েছি তখন পর্যন্ত পুরো ফল পাওয়া যায়নি। তবে ফল না পাওয়া গেলেও ধারাটা বোঝাই গেছে, কারণ ভোটের পার্থক্য এত বেশি যে সেটাকে কভার করা আসলে প্র্যাকটিক্যালি আর সম্ভব না। 8টা কেন্দ্রে ভোট হয়েছে। এই 8টা কেন্দ্রের মধ্যে যেমন কার্জন হল কেন্দ্র, শারীরিক শিক্ষা কেন্দ্র, টিএসসি কেন্দ্র, ভূতত্ত্ব বিভাগ কেন্দ্র, ইউলগ স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র, এই 5টা কেন্দ্রের মধ্যে 8টার মধ্যে এই 5টা কেন্দ্রের মধ্যে মোটামুটি ফল পাওয়া গেছে। আর অন্য 3টা ফলও আসছে, এটা হলো সিনেট ভবন কেন্দ্র, উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র। এগুলো ফল হয়তো কিছুক্ষণের মধ্যে পাওয়া যাবে, কিন্তু আমি যখন এই রেকর্ডিংটা করছি তখন পর্যন্ত পূর্ণাঙ্গ ফল পাইনি। আমি বিভিন্ন মিডিয়া থেকে সংগ্রহ করেছি, কিন্তু পূর্ণাঙ্গ ফল আমি সম্পূর্ণ পাইনি। কিন্তু না, এখন আর অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ বোঝাই যাচ্ছে যে শিবির সমর্থিত যে প্যানেল, তারা পুরো প্যানেল জুড়ে তাদের একটা জয় জয়কার আমি দেখতে পাচ্ছি। আমি খালি এই 5টা কেন্দ্রের কথা বলি, তাহলে বুঝতে পারবেন ডিফারেন্সটা কত। যেমন ভিপি পদে শিবিরের প্রার্থী যে সাদিক কায়েম, তিনি পেয়েছেন ৭,৫১৬ ভোট, আর ছাত্রদল সমর্থিত প্যানেলের আবিদুল ইসলাম পেয়েছেন ৩,৬৫৩ ভোট। আবার জিএস পদে শিবিরের SM Farhad পেয়েছেন ৫,৬৩৮ ভোট, আর তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা আছেন প্রতিরোধ পরিষদের মেঘ মল্লার বসু, তিনি পেয়েছেন ৩,৪৬৫ ভোট। মানে ব্যবধানটা এত বেশি যে বোঝাই যাচ্ছে যে শিবির সমর্থিত প্যানেলই জয়লাভ করতে যাচ্ছে ডাকসুতে। এখন এটা মানে ফিগার নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু সেটা পরে না হয় আমরা করব। কিন্তু তার আগে আমি এই যে ফলাফলটা, এটা একটু বিশ্লেষণ করতে চাই যে কেন এমন হলো, এমন হওয়াটা কি অবধারিত ছিল নাকি ছিল না। আমার বিবেচনায় এটাই ফল। এর মধ্যে কিছু কিছু সন্দেহ আছে, কিছু কিছু অভিযোগ আছে, কেউ কেউ বলছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, অনেকে অনেক কথা বলছেন। এটা হয় বাংলাদেশের ইতিহাসে, আমি দেখেছি অতীতে যদি তাকাই, জাতীয় নির্বাচনেও যারা হেরে যান তারা নানা ধরনের অভিযোগ কিন্তু করতেই থাকেন। আর একটা বড় নির্বাচন, যে নির্বাচনে অনেক অনেক প্রার্থী থাকে, অনেক অনেক ভোটার থাকে, অনেকগুলো কেন্দ্র থাকে, সেখানে কিন্তু এ ধরনের অভিযোগ দু একটা আসাই স্বাভাবিক। অনেক উদাহরণ দিয়ে বলে না যে আপনি যত সতর্ক হন, ভাত যখন খেতে বসবেন দু একটা ভাত কিন্তু প্লেটের আশেপাশে পড়ে যাবে, কিন্তু সেই দুই একটা পড়ে যাওয়াটাকে কিন্তু পুরা খাওয়ার যে স্টাইল, যে প্র্যাকটিস, সেটাকে কিন্তু আপনি নির্ধারণ করতে পারবেন না। এখানেও তাই হয়েছে, এখানেও নানা ধরনের অভিযোগ তো আছে, কিন্তু বাস্তবতা হলো, এবং যেটা নাকি আপনাকে মানতেই হবে, তাই হলো শিবির প্যানেলের ভূমিধস জয়। এখন প্রশ্ন উঠতে পারে, এই ছাত্র শিবির একদিন কোথায় ছিল? দেখুন, আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি নিজে অনেকগুলো, আমি খুব ভাগ্যবান বলবো, আমি 4টা ডাকসু নির্বাচনে আমি কিন্তু ভোট দিতে পেরেছি, 4টা, এটি রিয়েলিটি পেরেছি, কারণ ওই সময়টাতে ডাকসু নির্বাচন নিয়মিত হতো। তো আমি তখন যখন ছিলাম আমরা, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির ছিল না, এবং শিবিরকে প্রায় নিষিদ্ধের মতো করে রাখা হয়েছিল। মানে শিবির ছিল, কিন্তু তারা প্রকাশ্যে খুব একটা সক্রিয় থাকতে পারতো না। শেষ দিকে তো একদমই ছিল না, শুরুতে কিছু কিছু ছিল, শেষ দিকে একদমই ছিল না। তো এত বছর, প্রায় 3 দশকেরও বেশি সময় একটা ছাত্র সংগঠন প্রকাশ্যে ঢাকা ইউনিভার্সিটিতে রাজনীতি করতে পারতো না। তারপর গত বছর 2024-এর আওয়ামী লীগের পতনের পর এই দলটা প্রকাশ্যে এলো, এসেই প্রথমবারে এরকম ভূমিধস জয়। কারণটা কি? এই কারণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমাদের শিবিরের জন্য গুরুত্বপূর্ণ, যারা শিবিরের বাইরে আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই যে রাষ্ট্র ছাত্র সংগঠনগুলো, এদের প্রত্যেকেরই কিন্তু একটা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা আছে। শিবিরের সম্পৃক্ততা জামাতের সঙ্গে, ছাত্র দলের সম্পৃক্ততা বিএনপির সঙ্গে, বাম সংগঠনগুলো ছোট ছোট সংগঠনের এক একটা এক এক দলের সঙ্গে তাদের একটা সম্পৃক্ততা কিন্তু আছে। এখন এই যে রেজাল্ট, ডাকসু রেজাল্ট, এটা কি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে, অথবা জাতীয় নির্বাচনেও কি তাদের এমন অবস্থা বলে ধরে নিতে হবে? এই আলোচনাটা কিন্তু আগামী দিনগুলিতে আসবে। তবে প্রথমে ওই কথাটা বলে নেই যে পুরো 3 দশকের বেশি সময় ক্যাম্পাসে নিষিদ্ধ থাকার পরও একটা ছাত্র সংগঠনের এমন সমর্থনটা কবে হলো, কিভাবে হলো?
এটা কিন্তু আমি মনে করি সবার জন্য গুরুত্বপূর্ণ। আমি যেটা বলবো, এটা কি ছাত্র শিবিরের সাফল্য নাকি অন্যদের ব্যর্থতা, এই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। অন্য সবাই হইচই করেছে, নিজেদের অবস্থান জানান দিয়েছে, নিজেদের মধ্যে এক ধরনের বাহাদুরি ছিল। শিবির কিন্তু সেক্ষেত্রে তুলনামূলকভাবে বিনয়ী ছিল এবং বিনয়ী থেকে তারা ছাত্রদেরকে নিজেদের দিকে আকর্ষণ করতে পেরেছে, অথবা তারা ছাত্র স্টুডেন্টদের মন জয় করতে পেরেছে। আবার ধরুন অনেকে বলে যে শিবিরের মধ্যে এক ধরনের মানে আপনার মেয়েদের ব্যাপারে এক ধরনের লিমিটেশনস আছে, মেয়েদের পর্দার ব্যাপারে, অমুক ব্যাপারে, সমস্ত ব্যাপারে কিন্তু বলা হয়ে থাকে। সেই বিবেচনায় অনেকে মনে করতো, অনেকে হিসাব করে দেখিয়ে দিত যে মেয়েদের হলে নাকি তাদের কোনো ভোট নাই। কিন্তু আমি এটাও দেখলাম যে মেয়েদের রোকেয়া হলেও তারা কিন্তু বিশাল ব্যবধানে বিজয়ী হয়েছে। এই যে বিজয়গুলো শিবিরের কোন কর্মকাণ্ডের কারণে এই স্টুডেন্টরা, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের প্রতি আকর্ষিত হলো, এটা নিয়ে কিন্তু আগামীতে বিশ্লেষণ অনেকে হয়তো করবেন। কিন্তু আমি যেটা মনে করি পার্সোনালি, সেই বিষয়টা হলো স্টুডেন্টরা, ইয়াং জেনারেশন, তারা ঔদ্ধত্য পছন্দ করেন না। আমি যেটা বুঝি, আপনি ভাব নেবেন, আপনি ধমক দিবেন, তারা সেটা পছন্দ করবে না। এটা হলো মূল বিষয়। আপনি বিনয়ী থাকবেন। আপনি কেবল নির্বাচনের আগের 3-4 দিন বিনয়ী হয়ে গেলেন, সবার সঙ্গে হাত ধরে হাত আর ছাড়লেন না হ্যান্ডশেক করতে করতে, এটা না। সারা বছর ধরে আপনাদের কি আচরণ, সারা বছর ধরে আপনারা ছাত্রদেরকে কিভাবে দেখছেন, তাদের সুবিধা অসুবিধাকে মূল্যায়ন করছেন কিনা, স্টুডেন্টরা এই জিনিসটা দেখতে চায়। এবং শিবির সাংগঠনিকভাবে নামটা তাদের ছিল না, হয়তো নাম নিয়ে তারা সামনে আসতো না, কিন্তু শিবির যারা করতেন তারা তাদের কাজ দিয়ে, আচরণ দিয়ে এই স্টুডেন্টদের মন জয় করেছেন। ভোট তো আর কাউকে ঘাড়ে ধরে আদায় করে নাই। অনেকে বলছেন যে ভিসি শিবিরের সমর্থক, জামাতের সমর্থক, অনেকে বলেছেন, কিন্তু ভিসি যে কি প্রত্যেকটা স্টুডেন্টকে বলেছে তোমরা এখানে ভোট দাও, তা তো বলেনি। বুথের ভিতরে যখন তারা গিয়েছে তখন তারা প্রত্যেকটা স্টুডেন্ট স্বাধীন, তারা সিদ্ধান্ত নিয়েই গিয়েছে তারা কাকে ভোট দেবে। অনেকে বলছেন একটা ছাত্রলীগের প্রভাব আছে, এটাও হতে পারে। আমাকে একজন বললো ছাত্রলীগ থেকে নাকি কিছু আপনার স্ট্যাটাস দেওয়া হয়েছে, ফেসবুকে দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে যে অমুক প্রার্থীকে ভোট দাও, এটা দেওয়ার পরের থেকে নাকি স্টুডেন্টরা ওই প্রার্থীকে বাদ দিয়ে আবার শিবিরকে ভোট দিচ্ছে। এটাও হতে পারে। এটা যে একদম হবে না আমি তা মনে করি না, কারণ ছাত্রলীগের উপর স্টুডেন্টদের এক ধরনের ক্ষোভ ছিল, এটা সত্য। আবার ছাত্রলীগের কিছু ভোট ছিল, তারাও তো কাউকে না কাউকে ভোট দিয়েছে। এইভাবেই জিনিসটাকে কিন্তু দেখতে হবে।
কিন্তু বেসিক যে কথাটা, সেটা হলো আপনাকে স্টুডেন্টদের পালসটা বুঝতে হবে। যদি স্টুডেন্টদের পালসটা আপনি স্পর্শ করতে না পারেন তাহলে আপনি ভোট পাবেন না। এবং অন্য যারা আছে, যাদেরকে আগে এতদিন বড় বড় নেতা মনে হতো, তারা যে আসলে বড় নন, আসলে তারা বড় মতো দেখায় কিন্তু বড় নন, এই জিনিসটা কিন্তু এই নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে। আমি জানতে চাই, আমি বলতে চাই যে জিনিসটা, যে আমাদের জাতীয় রাজনীতি যারা আছেন তাদেরকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনারা নিজেদেরকে অনেক বড় মনে করছেন, হয়তো ভাবছেন আমার বিজয় সুনিশ্চিত, কিন্তু সেই বিজয়টা আসলে সুনিশ্চিত কিনা, আপনারা মানুষের হৃদয়ে আছেন কিনা, আপনাদের নিয়ে সাধারণ মানুষের মনে কোনো প্রশ্ন আছে কিনা, এটিকে একবার খোঁজ করার চেষ্টা করেছেন? সমানই তো ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে সবার জন্য সমান ছিল, সেই সমান সুযোগটা আপনি নিতে পারলেন না কেন? একই সময়ে তাদের জন্য দিনে 24 ঘন্টা, আপনাদের জন্য দিনে 24 ঘন্টা ছিল। তারাও পড়াশোনা করেছে, আপনারাও পড়াশোনা করেছেন, তারা তো স্টুডেন্ট হিসেবে আপনাদের চেয়ে খারাপ না। কিন্তু তার মধ্যেও তারা কি এমন কাজ করলো যে কাজের জন্য তারা স্টুডেন্টদের মন জয় করতে পারলো? ভাববেন, এদের কিন্তু ভয় দেখিয়ে কেউ ভোট দিতে পারেনি। এই স্টুডেন্টরা মূর্খ নন, বোকা নন। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের যদি আপনি বোকা বলেন, তাহলে বাকি দেশকে কি বলবেন? এই ইউনিভার্সিটির স্টুডেন্টরা বুঝে শুনে তাদের ভোটটা দিয়েছে, এবং এই ভোট দিতে কাউকে বাধা দেওয়া হয়েছে এমন কথাও কেউ বলেনি। যে ভোট দেয়নি সেও বুঝে শুনে ভোট দেয়নি, সবই ঠিক আছে, এটাই রায়। আমি ছাত্রদলের যে জিএস ক্যান্ডিডেট তাকে দেখলাম সে স্টুডেন্টদের রায় মেনে নিয়েছেন। আমি মনে করি এটাও একটা স্পোর্টিং অ্যাটিটিউড, এটাই হওয়া উচিত। আপনারা পারেন নাই, এটাই বাস্তবতা। আপনারা স্টুডেন্টদের মনের মধ্যে ঢুকতে পারেন না, মন জয় করতে পারেন না, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে নিতে হবে। সামনে জাতীয় নির্বাচনে কি হবে? অনেকে হয়তো বলবেন যে এই নির্বাচনে জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না, হতে পারে। আবার আমি যদি বলি এই স্টুডেন্টরা তো একটা উদাহরণ মাত্র, এবং সবচেয়ে সচেতন শ্রেণীর মধ্যে যদি এই মনোভাব হয় তো তার প্রভাব অন্যদের মধ্যে কিছুই পড়বে না, পড়বে। সেটাও কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। একটাই অনুরোধ, অহংকার ছাড়ুন, দম্ভ ছাড়ুন, মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন। পেয়ে গেছি, এই যে মনোভাবটা, সব পেয়ে গেছি, আমি পেয়ে যাব, আর আমার কোনো কিছু দরকার নাই, মানুষের কাছে যাওয়ার দরকার নাই, আমি দূরে থেকে বসে হুকুম দেব সব হয়ে যাবে। ভাই, দুনিয়াটা এত সহজ না, আর ভোট বড় কঠিন জিনিস। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।